ফারাক্কা বাঁধের একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত। এর কারণ হিসেবে ভারত জানায়, বিহার ও ঝাড়খণ্ডে প্রচণ্ড পরিমাণ বন্যার কারণে বাঁধ খুলে দেওয়া হয়েছে। বাঁধটি যদি খুলে দেওয়া না হতো তাহলে বাঁধটি প্রচণ্ড পরিমাণ ঝুঁকির মুখে পড়ত। বাংলাদেশের বন্যা সতর্কীকরণ কেন্দ্রের প্রকৌশলী পার্থপ্রতিম বড়ুয়া জানায়, এতে বাংলাদেশের তেমন কোনো আশঙ্কা নেই। এতে বাংলাদেশে একদিনে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি, যা খুব ভীতির কারণ। এখন প্রশ্ন হচ্ছে যে ভারত যদি আমাদের বন্ধু রাষ্ট্র হয় তাহলে শুধু কেন তারা বর্ষার মৌসুমে পানি ছাড়ে যখন আমাদের কোনো পানির প্রয়োজন নেই? যখন আমাদের শুষ্ক মৌসুম থাকে, কৃষকদের যখন পানির প্রয়োজন, তখন তারা কেন কোনো পানি দেয় না? এখন এটা ভাবার বিষয়, ভারত কি আমাদের সত্যিই বন্ধু নাকি শত্রু? পানিতে যেসব এলাকা প্লাবিত হবে বলে মনে করা হচ্ছে তা হলো চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ ও চাঁদপুর জেলা। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।